বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জনগণের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়ে আত্মপ্রকাশ করা এই দলটি প্রথম দিনই বেশ কিছু সাহসী প্রতিশ্রুতি দিয়েছে। তবে এই প্রতিশ্রুতি বাস্তবায়নেই হবে তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এমনই বলে মনে করছে বিশ্লেষকরা। নতুন দলটি নিজেদের কার্যক্রম নিয়ে বেশ আত্মবিশ্বাসী। তারা মনে করে বাংলাদেশে দীর্ঘদিন ধরে দ্বিদলীয় রাজনীতি ও পরিবারতন্ত্রের প্রভাব বিদ্যমান, যা গণতান্ত্রিক চর্চাকে বাধাগ্রস্ত করেছে। সেই জায়গা থেকে বেরিয়ে এসে গণতন্ত্রের চর্চা ও মৌলিক অধিকার নিশ্চিত করাই তাদের অন্যতম লক্ষ্য। যদিও এই পথে তাদের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, তবে তারা এতে ভয় পাচ্ছে না, বরং জনগণের প্রত্যাশা পূরণে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে লাখো তরুণের উপস্থিতিতে তরুণ রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। প্রথম দিনই দলের নেতারা বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছেন, যা দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তাদের মূল অঙ্গীকারগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশে ভারত ও পাকিস্তানি রাজনীতি অবসান ঘটানো, সুষ্ঠু ও অবাধ নির্বাচনী ব্যবস্থা গড়ে তোলা যাতে দিনের ভোট রাতে করা না যায়, চাঁদাবাজি ও দখলদারিত্ব মুক্ত bangladesh গঠন, নতুন সংবিধান প্রণয়ন করে সাংবিধানিক স্বৈরতন্ত্রের সম্ভাবনা নির্মূল করা। দলটির নেতারা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই শুরু করার কথাও জানিয়েছে। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো ঢেলে সাজানোর পরিকল্পনার কথাও উঠে এসেছে তাদের ভাষণে। dhaka বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান মনে করেন, অতীতে নতুন কোনো রাজনৈতিক দল নিয়ে মানুষ এতটা আগ্রহ দেখায়নি যতটা এবার জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে দেখাচ্ছে। এই দলের আত্মপ্রকাশের পরই বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা শুরু হয়েছে, যা সাধারণত পুরনো রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে দেখা যায়। তিনি বলেন, জনগণের এত বেশি প্রত্যাশার কারণে দলটির জন্য এগিয়ে যাওয়া কঠিন হতে পারে, তবে সঠিকভাবে পরিচালিত হলে এটি বড় পরিবর্তন আনতে পারে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের একটি বড় অংশ নতুন রাজনৈতিক দল গঠন করেছে। তারা যে অঙ্গীকার ও ঘোষণা দিয়েছে, জনগণ তা ইতিবাচকভাবে গ্রহণ করেছে। দেশের মানুষ বিশ্বাস করে অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে আসা এই দল জনগণের আকাঙ্ক্ষা পূরণে ভূমিকা রাখবে। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার মনে করেন, নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ ইতিবাচক। এটি স্বচ্ছ গণতান্ত্রিক দল হবে বলে আশা করি। আইন কানুন মেনে দল পরিচালনা করলে এবং জনগণের কল্যাণে কাজ করলে এটি অনেক দূর এগিয়ে যেতে পারবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নতুন দল আত্মপ্রকাশ করেছে, ভবিষ্যতে আরও রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে পারে। প্রতিটি দলের নিজস্ব চিন্তা চেতনা থাকে, যা গণতন্ত্রের জন্য ভালো। আমরা দীর্ঘ পনেরো বছর ধরে গণতন্ত্রের জন্য লড়াই করেছি, তাই নতুন রাজনৈতিক শক্তির উত্থানকে স্বাগত জানাই। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নতুন দলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে তাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করা। সাধারণত নতুন রাজনৈতিক দলগুলো জনগণের উচ্চ প্রত্যাশা তৈরি করলেও বাস্তবে টিকে থাকতে পারে না, কারণ রাজনৈতিক কাঠামো ও প্রশাসনিক বাধাগুলো পার করাই সহজ নয়। সাংগঠনিক কর্মসূচি নির্ধারণে জাতীয় নাগরিক পার্টি এখন আনুষ্ঠানিকভাবে তাদের রাজনৈতিক কর্মসূচি নির্ধারণ করেনি। দলটির নেতারা জানিয়েছে, চলতি সপ্তাহে কার্যনির্বাহী সংসদের বৈঠক হবে, যেখানে আগামী দিনের কর্মসূচি চূড়ান্ত করা হবে। দলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশ এক ব্যক্তিকেন্দ্রিক ও পরিবারতান্ত্রিক রাজনৈতিক কাঠামোর অধীনে পরিচালিত হয়েছে। আমরা সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার চেষ্টা করছি। আমাদের চ্যালেঞ্জ রয়েছে, তবে আমরা জনগণের জন্য কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। জনগণের প্রত্যাশা পূরণে কতটা সফল হবে এনসিপি? নতুন এই দলটি তরুণদের নেতৃত্বে গঠিত হওয়ায় তরুণ সমাজের মাঝে ব্যাপক উৎসাহ সৃষ্টি হয়েছে। তবে জনগণের প্রত্যাশা পূরণ করা কতটা সম্ভব হবে তা সময় বলে দেবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নতুন দলটি কতটা সাংগঠনিক শক্তি অর্জন করতে পারে সেটাই নির্ধারণ করবে তাদের ভবিষ্যৎ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।